আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ঘাটাইল আসছি, আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী ঘাটাইল। ঘাটাইল বাজার রোডে আসছিলাম একটা জরুরি প্রয়োজনে। এখন আবার সেই বাড়ি ফিরে যাচ্ছি। ঘাটাইলে মূলত আমি খুব বেশি একটা জ্যাম কখনো পাই নাই, কিন্তু আজকে এতটাই জ্যাম যে বলার বাহিরে। আজকে কি আর বলবো, মানে কপালটাই মনে হয় জ্যামে ভরা, যেখানেই যাই শুধু জ্যাম আর জ্যাম। ঘাটাইলে মূলত জ্যামটা হয় অটোর কারণে। অটো, মাহিন্দ্র এইগুলা নিয়ন্ত্রণহীনভাবে চলাফেরা করার কারণে কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম থাকে। এলোমেলোভাবে যেখানে সেখানে অটো ভিড়িয়ে দেওয়ার কারণে কিন্তু জ্যাম সব সময় লেগেই থাকে। আরও একটা বিষয় হচ্ছে যে ঘাটাইল কলেজ মোড়ে যে দ্রুতগামী যে গাড়িগুলা, সেই গাড়িগুলাও কিন্তু এই জ্যামের জন্য দায়ী। কারণ হচ্ছে এই কলেজ মোড়ে গাড়িগুলার কারণে কিন্তু সব সময় প্রায় জ্যাম লেগেই থাকে। প্রায় 70% জ্যাম লাগে এইখানে গাড়ি দাঁড়ানোর কারণে। কলেজ মোড়ে, কলেজ মোড় পার হয়ে আসছি, এখানেও জ্যাম লেগে আছে। কলেজ মোড়ে যদি জ্যাম থাকে তাহলে কিন্তু প্রায় সব জায়গায় জ্যাম থাকে। এগুলা নিয়ন্ত্রণ করার মতো মানুষ দেখি না আমি। একজন ট্রাফিক পুলিশ দেখলাম, সেও একা হয়তো সম্ভব না তার কাছে। তো যাই হোক, আমরা এখন চলে যাব। আমি এখন ঘাটাইল সাগরদিঘি রোডে প্রবেশ করেছি, এখানেও জ্যাম লেগে আছে। মূল কথা হচ্ছে যে কলেজ মোড়ে যদি ঠিকভাবে জ্যাম নিয়ন্ত্রণ না করা হয় তাহলে কিন্তু জ্যাম সবসময় লেগেই থাকবে। আমার মনে হয় যে গাড়ি দাঁড়ানোর যে জায়গাটা, এটা কলেজ মোড় থেকে একটু এগিয়ে দেওয়া প্রয়োজন, তা না হলে এই জ্যাম কখনোই সারবে না। আমরা এখন ঘাটাইল জিবিজি বিশ্ববিদ্যালয় কলেজের সামনে চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছেন জিবিজি কলেজের গেট। সম্ভবত কলেজ ছুটি হয়েছে। তো ঘাটাইলে আমি ওই যে বললাম যে আমি কখনো জ্যাম পাইনি, জ্যাম হঠাৎ করে লেগে যায়। এটা হচ্ছে ঘাটাইল ব্রাহ্মণ শাসন সরকারি কলেজ, যেটা আগে নাম ছিল, এখনো সেই নামই রয়েছে। বর্তমানে কিন্তু ঘাটাইল জিবিজি বিশ্ববিদ্যালয় কলেজ নামেই এটা পরিচিত। এটা হচ্ছে ঘাটাইল জিবিজি বিশ্ববিদ্যালয়ের দেয়াল, প্রাচীর সীমানা যেটাকে আমরা বলে থাকি। দেয়ালের মধ্যে বিভিন্ন অঙ্কন দেখা যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।